আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। কাবার পথে ট্যুর এন্ড ট্রাভেলস দুই হাজার পঁচিশ সনের আল্লাহর ঘরের সম্মানিত মেহমানবৃন্দের সম্মানে আয়োজিত গাইডলাইন প্রোগ্রামের শ্রদ্ধেয় সভাপতি, কাবার পথে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক আলহাজ মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান, মঞ্চে উপস্থিত আছেন কাবার পথের ট্যুর অ্যান্ড ট্রাভেলসের হজের সাথে সংশ্লিষ্ট সর্বপর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, আজকের এই সুন্দর আয়োজনে উপস্থিত সম্মানিত হাজি ভাই এবং বোনেরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর শিখানো ভাষায় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়েছেন, আমরা শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, হুয়াজতাবাকুম, তিনি বাছাই করেন। আল্লাহর ঘর জিয়ারতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বাছাইয়ের মধ্যে যাদের নাম তিনি লিপিবদ্ধ করেছেন, আমরা যারা বাছাইয়ের মধ্যে টিকেছি, আমাদেরকে আল্লাহ এখানে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই বাছাইয়ে হায়াত যদি থাকে তাহলে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছা যাবে। এমন কিছু কথা আছে যেগুলো এগুলো বরবাদ করে দিচ্ছে। আনতাহবাতা আমালুকুম, সমস্ত আমল বরবাদ হয়ে যায়। তার মধ্যে একটি হচ্ছে এই যে আমরা হজ করার জন্য খানায় কাবায় যাব, তৌফিক কে দিয়েছেন, সামর্থ্য কে দিয়েছেন, কবুল কে করবেন? আল্লাহ কবুল করবেন। এখানে যদি অন্তরে অহংকার এসে যায়, যে অন্তরে যদি অহংকার এসে যায় যে আমি হাজি, আমি হজে যাচ্ছি, কি তাহলে কি হবে? অহংকার কি করে? অহংকার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দেয়। তাহলে অহংকার মুক্ত ইবাদত আমাদেরকে করতে হবে। দ্বিতীয়ত, হজে যাওয়ার পরে সবচেয়ে প্রথম বিভিন্ন অঞ্চল থেকে যখন রুমে একসাথ হই, আমরা প্রথমে আলোচনা শুরু করি কি নিয়ে? ভাই আপনি কত দিয়ে আসছেন, কি বলেন? যে বলি না, আলোচনা শুরু করি তো, আপনি তো হজ করার নিয়ত করেছেন, আপনি টাকা সাবমিট করেছেন, কে কত দিয়ে আসছে এটা নিয়ে আলোচনা করতে গিয়ে ভিতরে কি তৈরি হয়? শয়তান ওয়াসওয়াসা তৈরি করে, তখন ঘৃণা সৃষ্টি করে, সমালোচনা শুরু হয়ে যায়। তাহলে শুরুতেই আমার ইবাদত বাধাগ্রস্ত হচ্ছে। এরপরে মারাত্মক কিছু বিষয় আছে, সেটি হচ্ছে আমাদেরকে রাগ পরিহার করতে হবে। এখন কিন্তু মৌসুম ঠান্ডা না গরমের হবে? গরমের হবে। সুতরাং গরমে মানুষের মন মেজাজ কি ভালো থাকে না গরম হয়? গরম হয়। আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। এরপরে গীবত চর্চা, একটু সময় পেলে আমরা কি শুরু করি? কি শুরু করি? গীবত। গীবত তো ভালো জিনিস, তাই না? সুতরাং আমাদের সকলেরই কম বেশি জানা আছে, এজন্য গীবত চর্চা আমরা করব না। বেহুদা কাজ, বেহুদা কথা, বেহুদা কথা থেকে আমরা আমাদেরকে কি করব? বিরত রাখবো। শয়তান আমাদের ইবাদত নষ্ট করার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আর অন্যের সমালোচনার গাঁটটিটা দেশে রেখে যেতে হবে, ওটা ওদিকে নিতে দেয়া যাবে না। সম্মানিত হাজিরিন, এজন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজ করছেন, তখন বিদায় হজের ভাষণের সময় আল্লাহর নবী উম্মতে মুহাম্মদীর জন্য কি করেছেন? একটি ছোট্ট বাণী দিয়েছেন। এ কথা বলে আমি শেষ করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাক্তু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি চলে যাচ্ছি তোমাদের জন্য, তোমাদের জীবনকে পরিচালনার জন্য, পরিবার পরিচালনার জন্য, সমাজ পরিচালনার জন্য, সমাজকে পুনর্গঠন করার জন্য, রাষ্ট্রকে পুনর্গঠনের জন্য তোমাদের কাছে আমি দুটো জিনিস রেখে যাচ্ছি। যতদিন তোমরা এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে, এই দুটো জিনিসকে অনুসরণ করবে, এই দুটো জিনিসকে মেনে চলবে, তোমরা পথভ্রষ্ট হবে না, তোমরা ক্ষতিগ্রস্ত হবে না, তোমরা ধ্বংসের দিকে যাবে না। সেটি হচ্ছে কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূল। আজকে আমরা এই দুটো জিনিস থেকে যোজন যোজন দূরে চলে গিয়েছি।
আমাদেরকে কোরআন পড়তে হবে, আমাদেরকে কোরআন বুঝতে হবে, আমাদেরকে কোরআন মানতে হবে, কোরআনের আলোকে জীবন করতে হবে, পরিবার করতে হবে, সমাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই হজ থেকে আমাদেরকে সঠিক শিক্ষা গ্রহণ করে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন এবং পরিবার গঠনের তৌফিক দান করুন। আল্লাহ আমাদের হজকে কবুল করুন, আমাদেরকে সুস্থ রাখুন, আমাদেরকে সুস্থ নেক হায়াত দান করুন। হজের সাথে সংশ্লিষ্ট দায়িত্বশীলদেরকে সুস্থ নেক হায়াত দান করুন, যাতে আবার ফিরে এসে আমরা হজের সমস্ত দায়িত্ব আমরা যেন পালন করতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।